শীত পড়তেই ফের মাটি মাফিয়াদের দৌরাত্ম্য জেলার বিভিন্ন এলাকায় এলাকায়। শীত পড়তেই ফের মাটি মাফিয়াদের দৌরাত্ম্য এলাকায় এলাকায়। একদিকে চলছে প্রকাশ্য দিবালোকে দেদার মাটি কাটার কাজ। প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে আট থেকে দশ ফিট মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ। অন্যদিকে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। বেপরোয়া গতিতে চলছে মাটি বোঝাই ডালিবিহীন ট্রাক্টর। বিভিন্ন রাস্তায় মাটি পড়ে খারাপ হচ্ছে রাস্তা, সাথে বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা। কিছুদিন আগেই বেপরোয়া গতির ট্রাক্টরের ধাক্কায় ছয় ছাত্রী আহত হওয়ার ঘটনার কবলে পড়েও হুঁশ ফেরেনি প্রশাসনের। মালদহের চাঁচল এবং হরিশ্চন্দ্রপুর থানার বিভিন্ন এলাকায় এইভাবেই প্রকাশ্যে আসছে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক থেকে ঢিল ছোড়া দূরত্বে চলছে মাটি কাটার কাজ। আর কিছুদিন আগেই হরিশ্চন্দ্রপুর হাই স্কুলের সামনে মাটি কাটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল চাষিরা। চাষিরা অভিযোগ করেছিল, কৃষি জমি থেকে এইভাবে মাটি কাটার ফলে কৃষিকাজের ব্যাপক ক্ষতি হচ্ছে। কিন্তু এলাকায় এলাকায় এইভাবে মাটি কাটা চললেও প্রশাসনের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। আবার চাঁচল থানার ডাকরি, কনুয়া, খরবা, কলিগ্রাম সহ বিভিন্ন এলাকায় মাটি কাটা চলছে। এলাকাবাসীর প্রশ্ন, সব জায়গায় কি প্রশাসন অনুমতি দিচ্ছে? ডিসিআর কেটে মাটি কাটা হচ্ছে নাকি অবৈধভাবে? সাথে মাটি বোঝাই ট্রাক্টর কেন কোনো নিয়ম মানছে না? মাটি কাটায় নজরদারি চালাতে প্রত্যেকটি ব্লকে গঠন হয়েছে তিন সদস্যের কমিটি, যে কমিটিতে রয়েছেন আইসি, বিডিও এবং বিএলআরও। সেই কমিটির ভূমিকাও প্রশ্নের মুখে। জানা যাচ্ছে, বেশিরভাগ জায়গায় মাটি কাটা হচ্ছে ইট ভাটার জন্য। আবার অনেক জায়গায় বাংলা বিহার সীমান্ত এলাকা দিয়ে মাটি বিহারে গিয়ে চড়া দামে বিক্রি হচ্ছে।
অভিযোগ বলতে একটা দুর্নীতি চলছে মাটি নিয়ে। এত ট্রাক্টরে মাটি যাচ্ছে আর কি, সব সময় কোনো রকম মাটিকে ঢেকে নিয়ে যাচ্ছে না ওরা। পিছনে অনেক লোকের অসুবিধা হচ্ছে, কারণ মাটি বাতের যখন গাড়িতে করে যায় তখন উড়তে থাকে, ধুলোবালি সব বাইকওয়ালাদের চোখে পড়ে। আমারই কয়েকবার চোখে পড়েছে, যে কোনো সময় একটা হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো প্রশাসন এই ব্যাপারে একদম নিশ্চুপ, কিছু দেখাদেখি করছে না। কিন্তু এত মাফি মাফিয়াদের রাজত্ব চলছে যে বলার কথা নেই। চাঁচলবাসী অতিষ্ঠ হয়ে গেছে এদের অত্যাচারে।
এগুলো কি অবৈধভাবে কাটা হচ্ছে?
অবশ্যই অবশ্যই এগুলোর কোনো বৈধতা নাই। ট্র্যাক্টরের আমার তো মনে হয় না যে ট্রলারের যেগুলো চলছে তাদের কোনো রকম লাইসেন্স আছে। মানে পয়সার বিনিময়ে প্রশাসনকে পয়সা দিয়ে এই কাজগুলো ওরা করছে।
তো এটাতে আপনারা পথচারী হিসেবে কতটা সমস্যায় পড়ছেন?
ভীষণ সমস্যা, কারণ যখনই রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিক দিয়ে ট্র্যাক্টরগুলো মানে সেই দুরন্ত গতিতে যাচ্ছে, চোখে মুখে বালি পড়ছে, মাটি পড়ছে, অসুবিধা হচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
এই ব্যাপারে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
প্রশাসন নিচ্ছে না কেন এটা প্রশাসনই বলতে পারবে, তারা কেন নিচ্ছে না, কি কারণে নিচ্ছে না, এর পিছনে কি মানে চক্র চলছে। এই চক্রটা শুধু মাটি দৌরাত্মের সঙ্গে সঙ্গে আমার মনে হয় প্রশাসনেরও কিছু মানে লোক জড়িত আছে, না হলে এত মাটি এখান থেকে ওরা নিয়ে যেতে পারে? অসম্ভব।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি এর মানে এই সব বন্ধ করা হোক। সাধারণ একজন মানে চাঁচলবাসী হিসাবে ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে রাস্তা দিয়ে, মাটি উড়তে উড়তে যাচ্ছে ট্রাক্টরের, তাদের চোখে মুখে পড়ছে, ভীষণ ক্ষতি হচ্ছে।
আছে, খবর আছে, আমার গ্রামে একটা আহ, পুকুর খনন হচ্ছে, মাটি কাটা হচ্ছে। এবার আহ, মাটি কাটা মানে তো আহ, এরকম মাটি কাটতে পারে এটা নিয়ম নাই। এবার মাটি কাটা মানে আমরা জানি যে রয়্যালটি কাটতে হয়, প্রশাসনের কাছে পারমিশন নিতে হয়। আদৌ পারমিশন নিয়েছে কিনা, রয়্যালটি কেটেছে কিনা আমাদের জানা নেই। তবে মাটি কাটছে এটুকু জানি। এবং রাস্তাঘাটে গাড়ি চলাচল করছে, রাস্তাঘাটও খারাপ হচ্ছে। গ্রামবাসী হিসেবে গ্রামবাসী হিসেবে আমার এটা অভিযোগ। তো যাই হোক, এটা আমি দেখ বলবো প্রশাসনকে দেখার জন্য, যে প্রশাসনকে জানিয়ে কাজ করা হচ্ছে কিনা, না প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, এটা একটু আহ, খতিয়ে দেখলে পরে ভালো হয়।
তা ঠিক করা উচিত। এইভাবে যে দৌরাত্ম্য যে বেড়ে গেছে, ট্রলি, বেশ কিছু ট্রলিগুলো দেখছি রাস্তাঘাটে স্পিডে যাচ্ছে, ট্রলিতে মাটি করিয়ে খোলা ট্রলি, কোনো ইয়ে ঠিকমতো ইয়ে নাই, আর পথচারীদেরও অসুবিধা হচ্ছে আর কি। এটা একটা একটু ঠিক করে যে প্রশাসনিকভাবে ব্যবস্থা করে তাহলে সাধারণ নাগরিকদের পক্ষে উপকার হবে।
ডালা দেওয়ার নিয়ম, ডালা দেওয়া কি হচ্ছে?
না, পিছনে ডালা থাকছে না, পিছনে ডালা থাকছে না। এটা ডালা দিলে মাটিটা অন্তত পড়বে না রাস্তায়।
প্রতিটি লরি কি আপনার আহ, দ্রুত গতিতে যাচ্ছে?
হ্যাঁ, অধিকাংশ লরি অধিকাংশ লরি দেখছি দ্রুত গতিতে যাচ্ছে। এটা দেখা উচিত প্রশাসন প্রশাসনকে।
এখা- এ- এখানে তো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে তাহলে।
হ্যাঁ, অনেক জায়গায় হচ্ছে, হয়েছে। ট্রলি দেখছেন যে উল্টেও গেছে এবং মানুষও এই যে খোলামেলা যাচ্ছে স্পিডে, স্পিডটা দৌরাত্ম্যটা বন্ধ করতে হবে।
মাটিগুলো যাচ্ছে কোথায়?
মাটিগুলো যেটা দেখতে পাচ্ছি সাধারণত বিভিন্ন ভাটায় যাচ্ছে। হ্যাঁ, বিহারের দিকেও কিছু কিছু, আমাদের যেহেতু মহানন্দপুর পঞ্চায়েতের আশপাশে বিহার এলাকা আছে, বিহারের দিকেও মাটি অনেক সময় চলে যাচ্ছে।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.